নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। শীতকালে নানা রকম শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম হলো মেথি শাক। মেথি শাক খেতে খুবই সুস্বাদু, একটু তেতো, কিন্তু যদি ঠিক মতন বানানো যায় তাহলে এতটুকুও তেতো ভাব লাগে না। আমার আজকের রেসিপি মেথির পরোটা। ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিনে যে কোনো সময় এই পরোটা খাওয়াই যায়। আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে বানাই মেথির পরোটা। মেথি শাকের পরোটা বানানোর জন্য ফ্রেশ মেথি শাক নিয়ে নিয়েছি। এখন বাজারে মেথি শাক খুবই পাওয়া যায়। এবার মেথি শাকগুলোকে বেছে নেব। দেখুন, ওপরের এই মাথাটা ছিঁড়ে নিচ্ছি আর পাতাগুলোকেও ছিঁড়ে নিচ্ছি। মেথি শাকের ওপরের মাথাটা বেশ কচি থাকে, তাই একদম ডাঁটাসহ নিয়ে নেওয়া যায়। আর বাকি কচি পাতাগুলো নিয়ে নিচ্ছি। এইভাবে মেথি শাকগুলোকে আমি সবার প্রথমে বেছে নেব। মেথি শাকের পরোটা বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগবে সেগুলো হলো মেথি শাক, লবণ, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, পেঁয়াজ কুচি, আর লাগবে কাঁচা লঙ্কা। সমস্ত মেথি শাকগুলোকে বেছে নিয়ে 3 থেকে 4 বার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। মেথি শাক একটু বেশি সময় ধরে ধুয়ে নিতে হয়, তা না হলে শাকের মধ্যে বালি থেকে যায়। এবারে এই শাকগুলোকে আমি কেটে নেব। খুব ছোট ছোট করে কুচি করে কাটার কোনো দরকার নেই। এবার পরোটার জন্য আটাটা মেখে নেব। 2 কাপ গমের আটা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে আমি খুব বেশি পরোটা বানাই না, বেশিরভাগ সময় আমি পরোটা আটা দিয়েই বানাই। আটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো ময়দার থেকে। আটার মধ্যে দিয়ে দেব মেথি শাক আর দিয়ে দেব 1 চামচ জোয়ান। কিন্তু মেথি শাক যতটা প্রয়োজন ততটাই ব্যবহার করবেন। ছোট চামচের 1 চামচ আদা কুচি দিয়ে দেব।
একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দেব। পেঁয়াজটি অপশনাল, যারা ভেজিটেরিয়ান তারা পেঁয়াজটি স্কিপ করতে পারেন, স্বাদের কোনো পরিবর্তন আসবে না। 1 চামচ কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেব। আর দেব স্বাদ মতন লবণ, গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দেব। আমি এখানে 2 কাপ আটার জন্য 1.5 কাপের মতন মেথি শাক ব্যবহার করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতন আটার আন্দাজ বুঝে মেথি শাক দিতে পারেন। ময়ানের জন্য 1 টেবিল চামচ ভেজিটেবল অয়েল দিয়েছি। সমস্ত উপকরণগুলো আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখবো। একবারই কিন্তু জল দিয়ে কখনোই আটা মাখবেন না। আপনাদেরকে একটা কথা বলে রাখি, মেথি শাকের পরোটা বানানোর জন্য কাঁচা মেথি শাক যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আটাটা একটু বেশি শক্ত করে মাখবেন। খুব বেশি যদি নরম করে মাখেন তাহলে এই পরোটার আটা কিন্তু পরে আরও নরম হয়ে যাবে, কারণ তার মধ্যে লবণ দেয়া আছে, মশলা দেয়া আছে, শাক থেকে জল ছাড়তে শুরু করবে। সেই জন্য একটু শক্ত করে আটাটা মাখবেন। আটাটা মাখা অলমোস্ট কমপ্লিট। আটাটাকে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকা খুলে আটাটাকে আবারও একবার থেসে নেব। পরোটার জন্য আটা মাখা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খুব বেশি কিন্তু নরম হয়নি আটাটা। এবার এর থেকে যেমন আকারের পরোটা বানাবো তেমন আকারের লেচি কেটে নেব। সমস্ত লেচিগুলো কেটে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাগুলো বেলবো। আটা দিয়ে বা তেল দিয়ে পরোটাগুলি বেলে নিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছে সেটা দিয়ে পরোটাগুলো বেলে নিতে পারেন। আমি কিন্তু পরোটাগুলো আটা দিয়েই বেলবো। তিন কোনা শেপ বা গোল করেও বানাতে পারেন পরোটাগুলো। আমি এই মেথির পরোটাগুলো গোল শেপেই বানাবো।
আমার পরোটাগুলো সমস্ত বেলে নেওয়া হয়ে গেছে। এবার পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালো মতন গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব একটা পরোটা। আমি একটা একটা করে পরোটা প্রথমে সেঁকে নেব। প্রথমে পরোটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সেঁকে নেব। এক পিঠ সেঁকা হয়ে গেলে অপর পিঠটাও সেঁকে নেব। পরোটাটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে এবার অল্প অল্প তেল দিয়ে পরোটাটাকে ভেজে নেব। এইভাবে পরোটা ভাজলে খুব বেশি তেলের দরকার পড়ে না। আমি এই পরোটাটাকে একদম হেলদি বানাবো, তাই অল্প পরিমাণ তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেব। তারপর আবারও অল্প তেল দিয়ে দুই পিঠ ভালো করে সেকে ভেজে নেব। আপনারা চাইলে একসাথে দু তিনটে পরোটা দিয়েও ভাজতে পারেন বা একটা একটা করেও ভাজতে পারেন। মিডিয়াম ফ্লেমে পরোটাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আমি আরেকটা পরোটা আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার সমস্ত পরোটাগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। তৈরি হয়ে গেছে মেথি শাকের পরোটা। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। এখন বাজারে প্রচুর মেথি শাক পাওয়া যাচ্ছে, বাড়িতে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। তার সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে এই রেসিপিটি অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।